আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব বাংলাদেশের বর্তমান যেই পরিস্থিতি, এই পরিস্থিতি বিষয় এবং যে শিক্ষকদের উপর যেভাবে পুলিশের লাঠিচার্জ এবং জলকামান নিক্ষেপ হলো, আমরা ইতিমধ্যে দেখতে পেলাম। আসলে বর্তমান দেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর দিকে দিন দিন চলে যাচ্ছে। আর এইভাবে যদি চলতে থাকে, তাহলে এই দেশ ধ্বংস হতে বেশি একটা সময় লাগবে না। এই দেশ ৭১-এ ৭৫-এ যেই দুর্ভিক্ষ গেছে, তার চেয়ে বেশি ভয়ঙ্কর পরিণতি হয়ে যাবে। কারণ বর্তমান যেই পরিস্থিতি চলছে, যে অরাজকতা চলছে দেশের ভিতরে, লুটপাট, আগুন সন্ত্রাস চলছে, এইভাবে যদি চলতে থাকে, এদেশ যে কোনো মুহূর্তে ধ্বংসের দিকে নেমে যেতে পারে। আর দেশের মানুষ তখন একটি হাহাকারের মধ্যে পড়ে যাবে। তখন কে কাকে খাবে পেটের ক্ষুধায়, সেই চিন্তায় মানুষ ব্যস্ত থাকবে। আর এই দুর্ভিক্ষের দুর্বলতার সুযোগ নিয়ে এই বর্তমান যেই অবৈধ <clears throat> অন্তর্বর্তী সরকার আছেন, উপদেষ্টারা আছেন এবং এনসিপির নামে, জামাত শিবির নামে নেতারা আছেন, সাথে তো বিএনপি সংযুক্ত আছেনই। তারা চাচ্ছেন যে এইভাবে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশটাকে তারা লুটেপুটে খেতে চাচ্ছেন, একের পর এক সংঘাত লাগিয়ে রাখছেন। আর নির্বাচনের কথা বলে তারা পার পাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিন্তু এরকম পরিস্থিতি যদি চলতে থাকে দেশের ভিতরে, তাহলে নির্বাচন তো দূরের কথা, মানুষের থাকা, খাওয়া, পরা, নিরাপত্তারই তো নিশ্চিত থাকবে না, সেটারই তো অস্তিত্ব থাকবে না। আর আপনার নির্বাচন হবে কোথায় থেকে? তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আমি বারবার আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। আজকে শিক্ষকদের উপরে যেভাবে হামলা চালানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, এটা খুবই নিন্দনীয় ঘটনা। কারণ যারা শিক্ষকদেরকে যারা মূল্যায়ন করতে পারে না, মূল্যায়ন দিতে জানে না, তা তারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের কি উন্নত করবে আর দেশের জনগণের কল্যাণের জন্য কি কাজ করবে? তো এখান থেকেই বোঝা যাচ্ছে যে দেশে আসলে দেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্করের দিকে দিন দিন চলে যাচ্ছে, পরিণতি হচ্ছে, ভয়ঙ্কর পরিণতি হতে যাচ্ছে দেশের। আজকে যেই শিক্ষকরা তাদের দাবি নিয়ে মাঠে নামছে, শিক্ষকরা কতজন নামছে, তারা কতজন লোক? তারা তো তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তারা মাঠে নামছেন। তারা তো কোনো সরকার পতন করানোর জন্য মাঠে নামেন নাই বা কোনো দফাও তারা দেন নাই। তাদের দফা একটাই, দাবি একটাই, তাদের ন্যায্য অধিকার, শিক্ষকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তারা আন্দোলনে আসছে। তাদেরকে সরকারের পক্ষ থেকে তাদেরকে একটি আশ্বাস দিয়ে মাঠ থেকে উঠিয়ে নিতে পারত যে, ঠিক আছে, আপনারা মাঠ ছেড়ে চলে যান, আমাদের সাথে আলোচনায় বসেন, দেখি আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা করা যায় রাষ্ট্রকে ঠিক রেখে। এরকম প্রস্তাব যদি তাদেরকে দেওয়া হতো, তাহলে আজকে বোঝা যেত, আমরা বুঝতে পারতাম যে এই অন্তর্বর্তী সরকার জনগণের উন্নয়নের সরকার, জনগণের ন্যায্য অধিকার আদায়ের সরকার, বৈষম্য বিরোধী বাস্তবায়িত করার সরকার। কিন্তু আমরা এই সরকারের কাছ থেকে, এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে, অবৈধ সরকারের কাছ থেকে আমরা অবৈধ আচরণটাই আমরা দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম শিক্ষকদের উপর জুলুম, অত্যাচার, হামলা এবং গ্রেনেড সাউন্ড নিক্ষেপ করা, জলকামান নিক্ষেপ করা, অ্যারেস্ট করা, এগুলো আমরা দেখতে পেলাম। তাই এইভাবে তো যদি চলতে থাকে, এই শিক্ষা খাতটা পুরোপুরি ধ্বংসের দিকে, ধ্বংস হয়ে যাবে। কারণ গত এই এক বছরে পার হয়ে গেল, আমরা এ পর্যন্ত একের পর এক শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আন্দোলন খালি দেখেই যাচ্ছি, আন্দোলন সংগ্রাম দেখেই যাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কোনো শান্তি শৃঙ্খলা এর মধ্যে আজও পর্যন্ত দেখতে পাচ্ছি না। তা ভবিষ্যতেও তাদের দ্বারা দেখতে পাবো কি না, সেটাই সন্দেহ হচ্ছে। আর এইভাবে যদি শিক্ষা প্রতিষ্ঠানে এই দুর্ভিক্ষর মতো আচরণ চলতে থাকে, নৈরাজ্য চলতে থাকে, তাহলে শিক্ষা খাত অবশ্যই ধ্বংসের দিকে চলে যাবে। আর একটি জাতি, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। শিক্ষা খাত যদি সঠিক না থাকে, শিক্ষকদের যদি মূল্যায়ন না থাকে, তাহলে আপনি শিক্ষা কোথায় থেকে পাবেন? শিক্ষা প্রদান কারা করবে? তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সকল শিক্ষকদের পাশে দাঁড়ান, বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান, ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন এবং তাকে পুনরায় নির্বাচিত করুন। দেশের আইন শৃঙ্খলা নিরাপত্তা নিশ্চিত করুন। কারণ এরপরে আবার এই যে ঢাকা কলেজ সামনে, এই শাহনেওয়াজ কলেজের সামনে আমরা যেই গতকাল রাত্রে যে আমরা যেই আন্দোলনগুলো দেখতে পাচ্ছি, যে দুই পক্ষ, দুই কলেজ পক্ষ, যে রাস্তায় টুল বসানো নিয়ে, রাস্তায় ফুটপাতে দোকান বসানো নিয়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। তাহলে এই যে এইভাবে যদি শিক্ষা খাতে যদি এগুলো চলে, তাহলে এদেশের সাধারণ ছাত্ররা কি শিখবে? আর শিক্ষকরাই কি শিখাবে? এভাবে যদি চলতে থাকে, দখলদারিত্ব রাজত্ব যদি চলতে থাকে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের ভিতরে, তাহলে তো এই জাতি অন্ধকারের দিকে ঢুকে যাবে। আজকে শিক্ষা ব্যবস্থা অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, অবনতি হয়ে যাচ্ছে। শিক্ষাখাতকে আমাদেরকে রক্ষা করতে হবে, বাঁচাতে হবে। কারণ এইভাবে ছাত্র ছাত্রীদেরকে দখলদারিত্বের রাজত্ব করা যাবে না, করতে দেওয়া যাবে না। কারণ সাধারণ শিক্ষার্থীরা, কলেজ শিক্ষার্থীরা যদি এই দোকান বসানো নিয়ে, ফুটপাতে দোকান বসানো নিয়ে, টেন্ডার নিয়ে, তারা যদি এগুলো নিয়ে ব্যস্ত থাকে, গ্রুপিং করে, আন্দোলন সংগ্রাম করে, তাহলে এই জাতি কি শিখবে? তারা কোথায় থেকে শিক্ষা অর্জন করবে? আর যদি এই জাতির সাধারণ ছাত্ররা যদি শিক্ষাই অর্জন না করতে পারে, তাহলে তারা দেশ পরিচালনা করবে কিভাবে? এই দখলদারিত্ব, জুলুমবাজিত্ব করে, গ্রুপিং করে এই দেশে নৈরাজ্য সৃষ্টি করে আপনি ক্ষমতায় থাকতে চাবেন এবং এই অন্তর্বর্তী সরকার সমর্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আপনারা এইভাবে ইউনূস সাহেবকে সামনে রেখে তার মেটিকুলাস প্ল্যানে আপনারা লুটপাট করবেন, অন্দরমহল থেকে সাধারণ ছাত্র জনতাকে আপনারা মাঠে নামিয়ে দিয়ে আপনারা এইভাবে দেশের সম্পদকে ধ্বংস করে, লুটপাট করে আখের গুছাবেন আর এই জাতিকে ধ্বংসের দিকে ফেলে দিবেন, এটা হতে পারে না। এভাবে একটি দেশ চলতে পারে না। দেশকে বাঁচাতে হলে আমাদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষে থাকতে হবে, মুক্তিযুদ্ধের চেতনার সপক্ষে থাকতে হবে এবং আমাদের স্বাধীনতা, বাংলাদেশের যে স্বাধীনতাকামী দল বাংলাদেশ আওয়ামী লীগ, সেদিকে আমাদেরকে আমাদের নজর রাখতে হবে, সেদিকেই আমাদেরকে লক্ষ্যবস্তু থাকতে হবে। আজকে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি বোঝা যাচ্ছে। তাই এই জন্য একটা কথা মনে রাখেন, এই দেশ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধের সপক্ষে স্বাধীন হয় বাংলাদেশ। এই দেশ 30 লক্ষ শহীদদের বিনিময়ে স্বাধীন হয়েছে। এই দেশ 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে স্বাধীন হয়েছে। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন, তাকে পুনরায় নির্বাচিত করুন, দেশের আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা সুনিশ্চিত করুন, আইনের শাসন প্রতিষ্ঠিত করুন, দেশকে নিরাপত্তার চাদরে রাখুন। আজকে এখানে এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।